গাইস, যে সময়কালে ফুলে ফলে ফসলে কাপ্তাই সৌন্দর্য ছড়ায়, ওই সময়কালে আরা গেলাম এবং অনরা দেখাবে চেষ্টা করছিলাম আজকের এই ভিডিও।
এই তো wow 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 wow, এটা হত সুন্দর বন্ধু, এটা হত সুন্দর ও বন্ধু। ও ও বিকিসো ব্ল্যাক বিউটি বেশি সুন্দর খালি এটা ভাই,
বহুত সুন্দর বন্ধু, বহুত সুন্দর, সেই একখান জায়গা ভালো।
হিন্দি মেফা দো বদিকে ভাই। ওকে রেডি গাইস, এটা কিন্তু গানের শুটিং চলার পিছনে এই যে হাই হাই, ওয়াও, গানের শুটিং চলে কিন্তু এটা। গাইস এখন যেন দেখাই মনোরারে জোস, স কি সুন্দর ইউথ ভাই, ভিতরে আরো বেশি সুন্দর। ইস ও হো হলুদ ফুল, তারপর I high high ইন্দা আরো সুন্দর আছে। এই যে কৃষ্ণচূড়া, ও ভাই হেবি সুন্দর। এ কি এই তো রেস্টুরেন্ট পার্লার। ওকে জোস ভাই। গাইস ভালো করে দেখাই না পারে এই যে ওনারা এখন দেখায় স কি সুন্দর ইয়েন, কি সুন্দর রে। এইসব ইউথ লাল ফুল, ইউথ হলুদ ফুল, ইউথ পিঙ্ক কালার ফুল, মানে সেরা জিনিস। ইউথ এন রেস্টুরেন্ট বিকিসো ব্ল্যাক বিউটি। এই তো এখন আয়ের বসিয়ে দেবে জস। ওকে কিন্তু আরো সুন্দর আই দেখাই এইসব ভিতরে ভিতরে ও বা বড় ফুলিং শাক কি সুন্দর, ওরে ভাই বেশি সুন্দর খালি এটা ভাই।
বহুত সুন্দর বন্ধু, বহুত সুন্দর, সেই একখান জায়গা ভালো।
হিন্দি মেফা দো বদিকে ভাই, এখন শর্মা যাইতে মনে বানাতে এই সাইডে দি তো
হুন্দি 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 তো বৌদিকে তো কে আর একটা মেফা তুমি আর সুন্দর জায়গা চাই তোমার
সরম সরম লাগে আর কি। সমস্যা হতে কি সমস্যা হতে
ইয়া হইদি চলটা যায় সামনে বেড়ানোর লাগে তুই ট্রেকিং করছেন সব
তো কি রেডে রেস্টুরেন্ট ইয়ান থাকো না, এই সমস্যা আছে না?
হাইম দেন তো
হ্যাঁ
এটা এটা তোমরা কি হইতা না টিয়া বেশি দাম পড়বে তো না বুঝাস।
ট্রেকিং করছেন দে।
ওকে গাইস যাই গো ওয়াই নেডে নতির কারণ কি বলে ট্রেকিং করিব এই
ট্রেকিং নো ট্রেকিং।
তোর উপর যাই গো, মানে ট্রেকিং করিব এই নৌকন মাঝি নৌকো ভাই মাঝে যাব ওয়াইন। সো যাই গো ইয়ার কি হতা জিনিস কিন্তু সেরকম এটা।
উঠো উঠো উঠো।
ও ভাই ও ইনকি যাই লে চলে ভাই, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে অনেক সময় তাই সময় এই আনন্দ মাঝি রিসর্ট এই আনন্দ কম এই ইয়ত হতরা হবে বন্ধু,
ইয়ে সামনে থেকে আরেকবার থাকবি তো।
তুই একবার দেখ না। আচ্ছা গিয়া সামনে শুক্রবার আয়। ওকে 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 ওকে।
ওকে ওকে ইনশাআল্লাহ।
ফুলিন দেখাই ফেলাই, ভিতরে আরো বহুত কিছু দেখায়। ওকে, এই তো wow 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 wow, এটা কত সুন্দর বন্ধু, এন্ড কত সুন্দর ও বন্ধু, ও ভাই এন্ড কত সুন্দর। এই কি হচ্ছে? আসুরে আসুরে, ওরে ভাই তিলে বলে আসুরে আসুরে পারে দিতে, এন্ড কত সুন্দর। এই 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 এন্দি বলে, এন্দি এন্দি ও বাবা, ও
তুই মরে মারা একসাথে হাত মার।
তুই ভাই কি রাত তুই তুই হাত করে ফেলা দিস
ও তুই মরে হারিয়ে মারা নামে কেন আর তুই নাম জায়গাতে বয় কেউ দিন নি ফুল গাছ ইনপুট
গাইস, একটুর জন্য বেঁচে গেছে গাইস। আর এমনি সব ফুল হন্দি কত সুন্দর ভাই রে। ওরে কাজের কই এবে সব কত সুন্দর।
এবার কর এবার কর এবার কর।
বসেন না, না
কেন বন্ধ করে গেছে এই ব্রাদার? কেন বন্ধ করে?
বন্ধ বলতে ওই যে ওয়েদারের অবস্থা ভালো না যে
ওয়েদারের জন্য, মানে বৃষ্টি হবে বাতাস বইবে সে কারণে। তইলে নৌকত করে যাবে সরাইবে হয় দে কাইকিং কাইকিং যাবে। আজ গড়ি হইলাম ওয়েদার খারাপের কারণে বন্ধ করে দিই তারা। হ্যাঁ, এখন আর কেন দের সাইডে এলাও আছে কিনা, তারপর এটা সহ্যম। Okay, start the journey, new journey. Okay, ইতিমধ্যে ইতিমধ্যে আর কেন তাই গো,
আরে ভাই নাস্তা রাস্তা
নতুন একটি রেস্টুরেন্ট রিসোর্ট।
আর কেন তাই গো লগ। এই যে রিসর্ট, এইসব জমগড়, এনে জমগড় ইনত তাকান যায়। আর এনে রেস্টুরেন্ট এটা কেউ নদী। ওরে ভাই এইসব কি সুন্দর রে। ইয়েন রিসর্ট, আর এই স লেক, কত সুন্দর কাপ্তাই লেক ভাই, কি সুন্দর।
খুব সুন্দর বহুত দিন এটা না
এই সৈন্যের নৌকো যাতে কি পরিমাণ সুন্দর, wow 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 wow. আর এই সাইডে যে লেক জিন আছে, মানে ভাই অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। আর এখন হইব না আর ট্রেকিং। হ্যাঁ হ্যাঁ, ওই বিজ্ঞা করে দিলিস
আর নতুন মোবাইল দিল আছে ভিডিও করি।
হ্যাঁ, ক্যাফিন কনফার্ম একশো টাকা এক ঘন্টা।
হটিয়া হটিয়া একশো টাকা ঘন্টা একখান একশো। এইসব নিচেও কিন্তু ভবন আছে, এটা মানুষ থাকে এইসব।
আড়িয়া তাই তারিব আড়িয়া তাই তারিব।
হ্যাঁ, এটাও তাই তার কত সুন্দর, মানে এটা এই নিয়ে ড্রাগনের চাষ করছি, ড্রাগন ফ্রুট ওই সাইড দিছ, ওই সাইডেও আছে, ওই তো অসংখ্য। আর এই সাইডে আবার লেচু গাছ, আম গাছ, উরুস্তুল আছে।
ওরা আর ছবি তুলে ভিডিওর মার
এই সরস এই যে আর ক্যাকিং কিন্তু রেডি দাঁড় এই যে। ওকে, এই এই জিনিসটা বেশি সুন্দর ভাই, সো বিউটিফুল, সো বিউটিফুল। লেচু কি পরিমাণ দিচ্ছি সাথী, ওই সাই সাই সা, ওরে বাপ তা লাল লাল হইতে কেটে লাল লাল হইতে কেলে মালিক আছে না, তুই নেই ইতারার হলি ইতারা হলি
ওটা বেদম বলবো হামলা সারা করবো। ওইটা আছে, ওইটা লিচু বাগান আছে আছে না তোমার মারি বুঝলো
মাইতো না, ইতারা দুই চার দশটা দিলে ইতারা হবে যে সিঁড়ি সিঁড়ি হ বন্ধু, এই কি হইব ভাই।
এলে হইতো না
What is this, কত সুন্দর ইয়ে ইসা বেটা সেরা না, কি সেরা পরিবেশ তাই আনে বো আনে বো গাইস, সো জোস। কিন্তু নামি যাই এখন, এই যে এই যে ও ওরে ভাই, ও শান্তির জায়গা আর কাপ্তাই সেরা। এই যে ইন ছাড়া এলাও করতো না, যার কারণে ইন ফরম ফরের। ওকে, তারপর আর আর হিন্দি নৌকো ইন রেডি রেডি। ও রে পরি ফেলে আয় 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 বন্ধু আয়, কত জানি মা না মাঝি না বেটা কত চালা নেই পঞ্চমত ঢুকি দে গা হইন আরে
যাইবে ফাংশন করিব।
এ উ উ ইকে রে পড়ে দে
ইয়ে লোকি তুই মোবাইল ফেলা, মোবাইল এখন ফেলা।
না, ভিডিও করতে হবে না, মানুষকে দেখাতে হবে না। Start the journey. Okay guys, ইতিমধ্যে আমরা মাঝখান দিয়ে আছি। ফানি কি পরিমাণ সুন্দর ইয়ে না হইতে জন্য ওনারা সন এড়ে আর ইতারা দুজন সন এড়ে হইছ। ও হো হো গাইস, ওনারা ফানির মধ্যে অন্ধ হয়ে আছে। ও বা আল্লাহ আল্লাহ আল্লাহ, ফোন দিতে হাতে দিতে হাতে দিতে। Okay, music start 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 the music. Okay,
এতক্ষণ ইধার ফেকেছে গান
মোটামুটি হেভি হেভি মজা লাগে কিন্তু, মানে ওয়েদার ওয়েদার কিন্তু জোস আজকে, জোস ওয়েদার পাই গে আর জেন জোস। সো ইন্দি কি সুন্দর সো I কানা করি জাস্ট ওনারা দেখাই ইন্দি ডেউইন কত সুন্দর, এইসব কি পরিমাণ সুন্দর, মানে কি সুন্দর জোস ফানি সব ফানি জোস জোস। ও ওয়াও, ও আগে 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 ওকে আগে আর আগে আগে আরে ভাই বিদি গই বিদি গই বিদি গই এটা ওই নাম নাম নাম।
বাবু পার্কিং কি আছে
ওকে, আর কুলিয়ার ঈদ মেজে রাহি দি, আর ঈদ মেজে ফটো সেশন চলে, মানে সুন্দর এরিয়া ভাই এই তো। ওকে, সো ফটো তুললাম ঈদ মেজে, আর গান বাজাই দে গান বাজাই দে গান বাজাই দে।
কি ওটা আগে তুলে না
ওকে, ছবি তুল।
ইয়ানি
এটা কি জিনিস কানা গিয়ে গই, এটা সব spring board speed boat guys. পারে বাই বাই বাই। এই বেটা তুললাই বসে উঠি দাম কইছি ইয়ে নেই, কত সুন্দর করে সাইতাম আমি তুমি ভিউ তো এটা বেটা সুন্দর।
কান্না বাজাতে কপিরাইট আইব,
এসো এসো এসো
এই তেলা উঠে যাবো।
ইতালে উঠে দেখো হয়েছে দে এই জিনিসটা কত সুন্দর করে সাইড না হইতাম। এই তো এই তো এই তো মানে কি জিনিস তুই বেড়া, তুই ডর আজকায় তো কিলে ডর লাগে যেতে।
আধা এক ঘন্টা রেডি।
গাইস কক্স বাজারের ফিল পাই গই, কি পরিমাণ ঢেউ মারে ছয়শ, কি পরিমাণ ঢেউ এই স এই মনে করো স্পিড বোট যাইবার কারণে। আর কেন কি রে বন্ধু, আর আর কে কি যাতি
পিকনিক পিকনিক
ও কি আইতে বেড়া
গেল কো দিদি গেল করে
সব পিকনিক বোট। ও ভাই এটা কি পরিমাণ মানুষ দেখা যার, এনে পিকনিক বোট, এটা প্রচুর মানুষ দেখা যার। আর সাউন্ড সিস্টেম আছে, গান বাজার, ডিজে চলে আর আত্মীয় চলে রিন যে মোটামুটি। ওকে এই সাইডে স সূর্য ডুবি যার গো, সুন্দর।
অবস্থা রে
ও গাইস এটা কিন্তু গানের শুটিং চলে পিছনে, এই যে হাই হাই
হ্যাঁ ওর কি গেল
ওয়াও গানের শুটিং চলে কিন্তু এটা। আর কিছুক্ষণ এনজয় করলাম, দেখিলাম। ওকে এ বন্ধু, ওকে গাইস সারা যাত্রা আবার শুরু। ওকে ও যাই গো, রাইতে যার গো।
কষ্ট তো দিন
আর বন্ধু এটা তাকিবের প্ল্যানিং কর।
প্ল্যান করো
হ্যাঁ ওই আর কক্সবাজারের পরে গো ইবে ইবে গো এটা করে ফেলা ইয়ে ন, ওই সাইডে দিয়ে রিসোর্ট আছে, ওই সাইডে সুন্দর।
কক্সবাজার টু
হ্যাঁ সাজেক
সাজাক না যাবো সাজাক ক্যান্সেল করে
সাজেক হর যাবি যে রে। ওকে ভাই ইয়ে যাইতে যাইতে আবার নামি গিয়ে গো, হারণ ইয়ে প্লেস বেশি সুন্দর। এই স এই স এই স এই স জোস এরিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু সব কি পরিমাণ সুন্দর ডুবন্ত সূর্য, এই যে জোস, সেই রকম সুন্দর দৃশ্য ভাই, সুন্দর মাশাল্লাহ। আর পানি কি সুন্দর লাগে ভাই, সুন্দর। ওয়াও। এই সো এই সাইডের বাংলো রিসর্ট বেশি সুন্দর ভাই, বেশি সুন্দর। আর ফুল ফুটটি বেশি সুন্দর লাগে। আর এই সাইডে সব ওয়াও দৃশ্য।
কি দাও
আর ইন্দি নৌকো সব, এটা কিন্তু বিভিন্ন মালামাল লয়ে এই। ওকে এগেন যাত্রা শুরু, ভিডিও টিডিও শেষ। ওকে যাইবো এখন আবার। ও ওয়াও ওয়াও সুন্দর যে জোস গাইস। ও ও ভাই এর মাঝে লেচু কাঁঠাল বিভিন্ন কিছু দেখা গেল গাইস। ফিশারি ঘাটত আই গেগো, এই যে কিন্তু বন্ধ। মুরব্বি বন্ধ না, মাছ পাওয়া যেত না? হ্যাঁ কে বন্ধ কা?
আচ্ছা ডিম সারিবে সময় এখন কতদিন বন্ধ থাকব?
তিন মাস।
তিন মাস বন্ধ থাকব। ওকে গাইস, দেখতে লিখুন এটা বন্ধ, কারণ এখন ডিম সারিবের মৌসুম চলে। সো এই সময় খালে মাছ ধরা নিষেধ, বন্ধ করে দিই যে অবশ্যই থামস আপ জোস। আর এমনি সব গাড়ি আই এটা সব গাছ লোড করার জিন হারিয়ে ইন্নি বন জঙ্গলতুন এই সাইডেও গাছ আছে। এই আর কি, চাইলে তিন চার মাস বন্ধ থাকবো যতদিন না ডিম সারি না দে, এই আর কি। আরো বেশি তাইলে কিন্তু আরো বেশি ভালো, কারণ ডিম সারি দিলে কেউ বন্ধু বাচ্চা জালের কারণে নষ্ট হয়ে যাবো, তাই না? তো বেশি তাইলে ভালো আর কি। ওকে, এখন নাস্তা করতাম যাইব।